ভাবুন তো, আজকের ঢাকা শহর থেকে আপনি চলে গেলেন তিন হাজার সালের ভবিষ্যতে, কিংবা ফিরে গেলেন চোদ্দশো বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে। অসম্ভব মনে হচ্ছে, কিন্তু বিজ্ঞান যেমন টাইম ট্রাভেল নিয়ে কথা বলছে, ইসলামেও আমরা সময় ভ্রমণের কিছু দৃষ্টান্ত পাই। আজ আমরা জানব টাইম ট্রাভেল কি সত্যিই সম্ভব। Bangla twenty four চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। আলবার্ট আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটি বলছে, সময় আর স্থান আসলে আলাদা নয়, বরং একসাথে মিলে তৈরি করছে স্পেস টাইম। যদি কোনো বস্তু আলোর গতির কাছাকাছি চলে যায়, তবে তার জন্য সময় ধীর হয়ে যায়। একে বলা হয় টাইম ডাইলেশন। উদাহরণস্বরূপ, কোনো মহাকাশচারী আলোর গতির কাছাকাছি গিয়ে কয়েক ঘন্টা কাটালেও পৃথিবীতে হয়তো কয়েক বছর কেটে যাবে। এমনকি ব্ল্যাক হোলের আশেপাশেও সময় ধীর হয়ে যায়। তাহলে ভবিষ্যতের দিকে যাওয়া তাত্ত্বিকভাবে সম্ভব, কিন্তু অতীতে ফেরা অনেক জটিল, কারণ এতে সৃষ্টি হয় গ্র্যান্ডফাদার প্যারাডক্স। যদি অতীতে গিয়ে কিছু বদলানো হয়, তবে বর্তমানটাই পাল্টে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক রাতেই মক্কা থেকে জেরুজালেম, তারপর আসমান পর্যন্ত ভ্রমণ করেন। এ ঘটনা কুরআনে উল্লেখ আছে। এটা এমন এক ভ্রমণ যা সাধারণ নিয়মে সম্ভব নয়, মানে সময় ও স্থান অতিক্রম করে ভ্রমণ। তারা তিনশো নয় বছর ঘুমিয়েছিল, কিন্তু জেগে ওঠে মনে করেছিল সামান্য সময় ঘুমিয়েছে। কুরআনে এসেছে, এটা এক ধরনের টাইম জাম্প। তাদের জন্য সময় থেমে গিয়েছিল, কিন্তু বাইরের দুনিয়ায় শত শত বছর কেটে গেছে। পবিত্র কুরআনে আরও কিছু ঘটনা আছে যেখানে কোনো মানুষকে মৃত্যুর পর দীর্ঘ সময় রেখে আবার জীবিত করা হয়। এটাও সময় ভ্রমণের মতো এক অভিজ্ঞতা।
তাই ইসলামের আলোকে বলা যায়, মানবীয় বিজ্ঞানের বাইরে আল্লাহ চাইলে সময়কে স্থির করে দিতে পারেন অথবা মানুষকে সময় অতিক্রম করাতে পারেন। তাহলে টাইম ট্রাভেল কি সম্ভব? বিজ্ঞান বলছে ভবিষ্যতের দিকে যাওয়া তাত্ত্বিকভাবে সম্ভব, কিন্তু অতীতে ফেরা প্রায় অসম্ভব। আর ইসলাম বলছে আল্লাহর কুদরতের কাছে সময়ের কোনো বাধা নেই। হয়তো মানুষ প্রযুক্তি দিয়ে একদিন সময় ভ্রমণ করতে পারবে, হয়তো বা পারবে না। কিন্তু আমরা বিশ্বাস করি আল্লাহর ইচ্ছায় সময় ও স্থান উভয়ই তার নিয়ন্ত্রণাধীন। প্রশ্ন হলো, যদি আপনাকে একদিন টাইম ট্রাভেলের সুযোগ দেওয়া হয়, আপনি কোথায় যেতে চাইবেন, অতীতে না ভবিষ্যতে? আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে রাখুন আরও চমকপ্রদ তথ্যের জন্য।